Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল নিয়ে আমি তোমাদের কাছে এলাম। তা এখন একটু বিছানায় বসে আছি, বাবু এখানে শুয়ে আছে। তা বসে বসে রান্না আমার স্টার্ট হয়ে গেছে। তা একটুখানি ভালো লাগছে না, একটু উপোসের পর দেখবে পরের দিন কেমন শরীরটা ছেড়ে দেয়। তা ওই জন্যই ভাবছি আর কি করব কি করব ভাবছি। তা ওই ভেবে ভেবে একটু বসে আছি, এখনো পর্যন্ত চাও খাইনি। তা ভাবলাম রনি আর আমি একসাথে চা খাবো। বাবা সেই বাবু বাজার করে দিয়ে আবার দাড়ি কাটতে চলে গেল। তা এবার আমারও আর শরীরটা ভালো লাগছে না, মানে একদম মানে অস্বস্তি লাগছে। একটু চা ভাবছি খাই, নিজে নিজে একা একাই খাই, কি করব। তা চলো আজকে রনি বাজার করেছে কি, চলো দেখাই। এখানে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, হয়েও গেছে, আলু ভাজা হয়ে গেছে। আর আজকে রনি এনেছে হচ্ছে শোল মাছ, দেখেছো? শোল মাছ এনেছে, একদম টাটকা শোলটা, জানো তো। শোল মাছ এনেছে, ভালো করে শোল মাছের রসা করো, মানে আলু দিয়ে গরম মশলা দিয়ে ভালো করে শোল মাছের রসা করো। আমি ঠিক আছে, ভালো করে শোল মাছের রসা করবো। তা চলো তাহলে আমি রান্নাটা এবার শুরু করে ফেলি, কারণ আবার দেরিও হয়ে যাচ্ছে, কাজেও বেরোবে। তাহলে আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলা জলখাবার নিয়ে চলে এসেছি। আজকে জলখাবারে আছে কি জানো, রনি খাবে আলু ভাজা, রুটি, ওর পাপার একটু পনির আছে। ও তুই পনির খাবি না, পাপাকে দিয়ে দেবো। আচ্ছা আলু ভাজা, একটু পনির আছে, পনির দিয়ে দেবো। আর আছে হচ্ছে তোমার মিষ্টি। রনির এটা হচ্ছে জলখাবার। বাবু তুই আর আমি কি খাবো বলতো? আর বাবু আর আমি আজকে কি খাবো জানো? বাবু আর আমি খাবো হচ্ছে ভাত। আর রনি জানো তো একটা খুব দারুণ দোকান থেকে, দারুণ দোকান মানে কি, খুব দারুণ একটা ঘি এনেছে। ভাত, ঘি, কাঁচা লঙ্কা আর আলু ভাজা দিয়ে মেখে খাবি তো বাবা?
চানাচুর আছে তো, চানাচুরও দিও।
হ্যাঁ চানাচুর আছে, কাঁচা পেঁয়াজ কেটে দেবো।
হুম।
বাহ, হেব্বি জম্পেস একটা খাওয়া খাবো। চলো খাওয়াটা যখন খাবো তখন তোমাদেরকে শেয়ার করছি। চলো বাবুকে দেখো খেতে দিয়ে দিয়েছি ভাত, ভাতের সাথে ঘি, চানাচুর, আলু ভাজা, কাঁচা পেঁয়াজ। জবরদস্ত খাওয়া, আমিও খাবো। তবে আমি মাছটা নাবিয়ে নিই, মাছের ঝোলটা, তারপর খেতে বসবো। চলো তো ও খাক, রনি ওপরে বসে খাচ্ছে। আর আমার এখানে হচ্ছে শোল মাছের ঝোল, এই যেখানে রান্না হচ্ছে।
এখন একটু বেরোচ্ছি, তার জন্য জামা পরেছি, আর রান্না হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু বেরোচ্ছি, আসবো রোদ থেকে এসে চান করবো, তার জন্য তাড়াতাড়ি করে চলো রেডি হয়ে যাচ্ছি। রেডি হয়ে যাই, বাইরে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। আমি আর পুতুল বেরিয়ে পড়েছি আমাদের দরকারি কাজে, আর এখন যাচ্ছি আমরা টালা পার্ক দিয়ে।
গজর করছিল।
এখানে ছাতা লাগছে না পুতুল, বন্ধ করে দাও। হ্যাঁ বেরিয়ে পড়েছি, ভেবেছিলাম ওর ছেলেটাও যাবে, আমার একটু মনটা ভরে গেল, তা কিন্তু ছেলে যাচ্ছে না, এই রোদের মধ্যে নিয়ে যাচ্ছে না, তা একটু দরকারই আমরা বেরিয়েছি। চলো।
পূরণটা হয়ে যায় কাজটা, কাজটা হয়ে যায়।
হ্যাঁ এখানটা তো, হ্যাঁ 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 চলো এখান থেকেই আমরা যাচ্ছি।
হ্যাঁ দেখছো সব জামা এইসব দেখো ঠিক আছে।
আমরা যাচ্ছি হচ্ছে বেলগেছিয়া। আর বাবারে এইখানটা আমরা যোগা করি, বুঝেছো?
হ্যাঁ আমি বুঝতে পেরেছি।
এটা যোগা করি।
এমনি খোলা পুরো থাকে,
এখানটা ইয়ে দিয়ে দেয়, ওই কার্টেন দিয়ে দেয়, পুরো পর্দা দিয়ে দেয়, বুঝেছো?
ও তাই বলি পর্দা দিয়ে দিতে পারো।
হ্যাঁ পর্দা দিয়ে দেয়। আর এইখানে কি করছে জানো এগুলো, ওই সব আরসেলান, আমিনিয়া, সব বড় বড় রেস্টুরেন্টের সব দোকান খুলছে বিরিয়ানির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে তো সিল করে দিয়েছে গো।
হ্যাঁ বিরিয়ানি, কাবাব, এই তো দোকানের গেটগুলো, এই যে গেটগুলো।
ও
আর এখানে সব বসার জায়গা করছে, এই দেখো, ঠিক আছে?
ও
মানে কিনে এখানে খাবে, বুঝেছো?
ও বা তুমি তো রোজ কিনবে রোজ খাবে।
সেটাই তো আমাদের, আমি তো খুব একটা
দেখো জোগাড় ফোগাড় পেট আবার করবে না, দেখো ঠিকই আছে পেটটা, দেখছো মনে হয় আর একটা হবে বাবু 3 মাসে।
না না আমি, চলো আমাদের কাজ হয়নি, আমরা সাকসেস হইনি, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। বেনফিশ খেয়েছো?
হ্যাঁ এটা খেয়েছি এসে, হ্যাঁ হ্যাঁ ওখানে ভিতরে খুব ভালো লাগে।
কি ভালো লাগে না, বসলে যেন উঠতে ইচ্ছা করে না, খুব ভালো লাগে। আমরা এখান থেকে মানে হ্যাঁ হ্যাঁ
আর ইয়ে খেলাম, মিক্স চাউমিন খেলাম, আর ওই কোল্ড ড্রিঙ্ক নিয়েছিলাম। ওই সরোজবাসী এসেছিলো বন্ধুদের সঙ্গে এসে খেলাম।
হ্যাঁ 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 আমি আর দাদা মাঝে মাঝেই একটু খারাপ ভালো লাগলে এখানটা এসে একটু বসি।
হ্যাঁ এখানে এসে একটু
হ্যাঁ এখানে সব সিলিন্ডারগুলো গ্যারেজ হয়, দেখো সব সিলিন্ডার এখানে রাখা রয়েছে।
হ্যাঁ দেখছি তো, ওই যে টালাতে পাবে যে।
হ্যাঁ ওই যখন আমরা চলে আসি নিয়ে যাই, এখান থেকেই নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই রাস্তায় এসেছি তখন,
হ্যাঁ না আমরা আগেরটা থেকে, আর এই মাঠটায় দুর্গাপুজো হয়, বেলগেছিয়া দুর্গাপুজো এই মাঠটায় হয়।
তাই তো বলেছি। হ্যাঁ আমি বলছি তুমি এখন এত অন্য।
এখানে সব ইয়ে, এইসব ঘাসগুলো সব কেটে দেয় পুজোর সময়, কেটে দেয়।
হুম, আমি বলছি তো তুমি কোথায় থেকে আসছি, তখন তো সিলিন্ডার দেখিনি।
না সিলিন্ডারটা আমাদের আগে জোগাড় ওখানেই রাখতো জানো, এখন সিলিন্ডারটা আবার এইদিকে করে দিয়েছে কিছুতে। এই যে হ্যাঁ প্রত্যয়, হ্যাঁ
হ্যাঁ ওই তো দেখেছি ঘোড়া গাড়ির উপর উঠে গেছে। হ্যাঁ বাচ্চারা উঠলে ভালো।
শুনছি, দাঁড়াও, প্রত্যয়ের এমন একটা পুতুল কথা বলেছে। প্রত্যয়ের এখানে আমরা ঢুকে পড়েছি, প্রত্যয়ের প্যান্ডেল হচ্ছে এ দেখো, আমাদের যে যোগা ম্যাম যোগা শেখায়
হ্যাঁ হ্যাঁ বাড়ি বাহ হেভি কমপ্লেক্সটা
এই কমপ্লেক্সে থাকে। হ্যাঁ দোতলায় একটা আছে, পাঁচতলায় একটা আছে।
ওই গেছে বাড়িতে।
যার পৈতেতে গেলাম।
হ্যাঁ ও ওরই মানে ম্যাম
হ্যাঁ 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 গাছটা এঁচড় হয়েছে দেখো, খালি ওপর থেকে নিচ অব্দি একদম।
কেউ একটা দেবে,
দিলে তো ভালো হতো না, কত এঁচড় হয়েছে।
উঠবে, উঠতে পারো একটা দিত।
এই ঠাকুর বাড়ির এই মন্দিরটার আন্ডারেই এই গাছটা, বুঝেছো?
হ্যাঁ
এখানে আরো গাছ ছিল পুতুল, আমরা যখন ছোটবেলায় আসতাম না, এই রাস্তাটায় কোনো রোদ পড়তো না।
হেভি লাগছে আমার, না ইচ্ছা করছে।
হ্যাঁ ভীষণ ভালো লাগে। এই জানো পুতুল, আমরা যখন ছোটবেলায় এই রাস্তাটা দিয়ে যেতাম না, এই রাস্তাটায় রোদ পড়তো না, দুদিকের পুরো গাছ দিয়ে পুরো নিচে এরকম ছাওয়া হয়ে থাকতো, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কেটে কেটে
তো আমরা কোথাও বেরোতে পারি না, এই একটা আমাদের জায়গা হয়েছে বেরোতে যাওয়ার মাঝে মাঝে।
সত্যি আমরা কোথাও যাইনি, যখন যখন বলে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কাল বুটি দিকে বললাম কি, বলছে কি আমাদের একটু গঙ্গা যাবো, কার সঙ্গে রে, কার সঙ্গে? আমি বলতাম না, ওই মানির সঙ্গে যাওয়ার ছিল না, চল না, তা ক্যান্সেল হয়ে গেছে, বলে চল না, ওরও শরীর ভালো না আর আমারও নেই।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
আমি আর সত্যি বলে তুমি যখন বলেছো না, ইচ্ছা ছিল।
হ্যাঁ। আমরা এখন moner dukhhe পার্কে ঢুকে পড়েছি। পার্কের দরজা আমাদের জন্য খোলা আছে, তা ভাবলাম আমরা দুজনে একটু বসি। আর এত সুন্দর, হ্যাঁ এই এত সুন্দর কোকিল ডাকছে, আওয়াজ পাচ্ছ পুতুল?
মাতা রানী, হ্যাঁ হ্যাঁ শুনতে পেয়েছি,
ঝিলের ধারে বসেছি আমরা, এই যে এখানে একটা রক আছে, এই রকেতে বসেছি কষ্টে, মনের কষ্টে একটু কিছুক্ষণ বসি।
বালাটা ভালো লাগছে না?
হ্যাঁ কবে কিনেছি।
কি বলবো,
এখন আমরা মাঠ থেকে বেরিয়ে যাচ্ছি, এবার বাড়ি চলে যাচ্ছি। কি করব আর করার নেই।
বলবো না ভিড় ছিল, বলবো না বসে, হ্যাঁ বসে থাকলে আমার শাশুড়ি কিছু বলবে না, এইটুকু আছে বলে না কে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ফুলের মাথায় পাতা পড়ছে গাছে। চলো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে গরমের মধ্যে আর ভালো লাগছে না। এই কালকের যে তরমুজ রাখা ছিল ওইটাই ফ্রিজ থেকে বার করে এখন ছেলে আর মা মিলে খাচ্ছে। ঘরটা অন্ধকার দেখো, ওখানে প্যানটাকে এমন ঝুলিয়ে রেখে দিয়েছে, ঘরটা পুরো অন্ধকার রয়েছে। তরমুজটা খেয়ে নি, খেয়ে দে কি হয়ে গেল খেয়ে বাবু ওটা কিন্তু ছড়াচ্ছে, ওই দেখে রিমোটের কাছেও একটা পড়ে রয়েছে। খেয়ে তারপরে চান করতে যাব। যার রোদ বাবা, আর বাইরে। আমি আর পুতুল আন্টি জানিস বাবু কিছুক্ষণ বসেছিলাম মাঠে, টালা পার্কে কিছুক্ষণ আমি আর পুতুল আন্টি বসেছিলাম।
ঠিক আছে, নিমন্ত্রণ বাড়ি, নিমন্ত্রণ বাড়ি আমি
নিমন্ত্রণ বাড়ি এসছি, ও বলে দিয়েছে। দেখো এখানে মায়ের এখানে এসছি, এখন সন্ধ্যে থেকে আসতে পারিনি, এই ছেলে পড়ে এলো তাই একটু আগেই এলাম। মায়ের এখানে এসছি মানে জেঠিমাদের সেজমাদের, কালকে তো নীলষষ্ঠী গেল, আজকে নীলষষ্ঠীর পরের দিনকে সন্ন্যাসদের খাওয়ায় সেজমারা, তা ওই জন্য সেজমা খাওয়ায় বলে নিমন্ত্রণ করেছে, সবাইকেই করেছে, দিদিদের করেছে, ওদের অন্য জায়গায় নিমন্ত্রণ, বোনকে করেছে, বোনের বাড়িতে ননদ এসছে, তা আমার বাড়িতে কেউ আসেনি আর আমার কোথায় নিমন্ত্রণ নেইও, তা ওই জন্য আমিও এখানেই চলে এসেছি। তা এখন সন্ন্যাসরা আসছে, আমি দেখাচ্ছি তোমাদের। আর ওইবারে বাবু, ওইবারে কিছু করেছিলাম ভিডিও না, ওইবারে তখন আমার হয়নি না, তখন ওইবারের আমার ইউটিউব জার্নি শুরু হয়নি, এই বছর শুরু হয়েছে। চলো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করবো।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সন্ন্যাসীরা কে আসবে গো?
দাঁড়া বলো। হ্যাঁ বলো।
কই ছটাটি ছাড়বে?
ওই যে যাদের তুমি মন্দিরে দেখতে।
মোটা বাবাও আসবে।
হ্যাঁ আসবে, সবাই আসবে। দেখো ওই যে এসে গেছে।
ওই দেখো, ওই দেখো।
এখন দাদারা সব টেবিল পাচ্ছে, যেহেতু সন্ন্যাসরা সব আস্তে আস্তে আসছে তাই টেবিলও পেতে দিচ্ছে। প্রতি বছর টেবিলে খায় না, বসেই খাওয়ানো হয়। এখন এই দাদা লুচি মানে ভাজছে আর ওই কাকিমা বসে বেলে দিচ্ছে। সব খাবারই হয়ে গেছে, লুচিটা খালি গরম গরম করছে বলে সবার শেষে লুচিটা ভাজছে।
হ্যাঁ ছেলে ওই যে ঘরে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সবাই বসে যাবি তো? এই রনি বসবে?
কি গো কি গো, বসে পড়ো, বদ্দা বলছে।
এখন ছেলে আর প্রীতু খেতে বসে গেছে। আস্তে আস্তে সব সন্ন্যাসরাও এবার আসা শুরু করে দিয়েছে। সবাই এখন খেয়ে চলে গেছে, আর রনি বসেছে, আমরা সবাই বসবো। এখন ফাঁকা টেবিল আছে, এখানে বাবা বসেছে। এখন চলো আমরাও বসবো। পাতে লুচি পড়ে গেছে, বদ্দা এখন লুচি দিচ্ছে।
ওই ওখানটা বসো।
রনি, আমি, বাবা, সেজমা ওদিকে বসেছে, সবাই আমরা বসবো আস্তে আস্তে।
কাকিমা যেখানে হোক বসেন। মা এইখানে দিয়ে দে। তুমি তো ওই পাশটা বসতে পারতে, অন্ধকারে কেন বসতে?
এখানে আসো,
চলো চলো ওখানে চলো।
খুব আলো, ওই জন্য এত প্রবলেম হচ্ছে।
আরে এই
তোমার পাশে পড়বো না।
আর চলো আমরাও খেতে বসে গেছি। এবারে এতটাই ফাঁকা জানো তো, দিদিরা আসেনি, বোন আসেনি, মানে অনেকটাই ফাঁকা। তারপর অনেকেরও, সবাইকেই বলে মোটামুটি অনেকেরও শরীর অতিও ভালো থাকে না, ওই জন্য আসতে পারিনি। তাই এই বছরটা খুবই ফাঁকা ফাঁকা গেল। তা যাই হোক, খাবারগুলো খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে।
কেন তুমি দাঁড়াও আগে।
আর প্রত্যেক বছর সেজমাদের এই খাবারটা ভীষণ ভালো হয়, বিশেষ করে হয় ভালো হচ্ছে তেঁতো চচ্চড়িটা। আসলে সন্ন্যাসরা ওরা অনেক দিন কিছু খায় না তো, সবসময় ফল মিষ্টির ওপরেই থাকে, তার জন্য
বলছি আমাদের ওখানে ভাজা ধোকা আছে,
একাই।
স্পেশালভাবে এই তেঁতো চচ্চড়িটা হয়, আর যেটা খেতে অসাধারণ লাগে। তা যাই হোক, খুব ভালোভাবে খেলাম, আনন্দও খুব হয়েছে।
কয়েকটা না 20টা আমি নিজে গুনে রেখেছি।
কিন্তু ওই খুব আফসোস হচ্ছে অনেকেই আসেনি।
হ্যাঁ দে একটা দে।
এরকমভাবেই আমাদের এই সন্ন্যাস খাওয়ানোটা হয়। যাই হোক, প্রতি বছর যেন সেজমারা এরকম ভালোভাবেই এই দিনটা করতে পারে। এখন পাতে পাঁপড় পড়ে গেছে, আর পাথর বলছি, পাঁপড় পরিবেশন করছে আমার ছেলে।
খাবারগুলো খুব সুন্দর হয়েছে।